হ্যালো এভরিওয়ান, তো বৃষ্টির মধ্যে দেখো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। তো চারিদিকে অনেক জল হয়েছে, তো সেগুলোই আজকে তোমাদের দেখাবো, চলো।
গাইস দেখো সারাদিনের বৃষ্টিতে এখানে আমাদের এখানে কত জল জমে গেছে। এই যে এটা ছিল মাঠ, মাঠ তো মনে হচ্ছে না এখন গঙ্গা বেশি মনে হচ্ছে মাঠের থেকে। এই যে বাড়ি, বাড়ির মধ্যে পুরো জল ঢুকে গেছে। একটু আগে তো দেখালাম আমাদের বাড়ির পেছনে কতটা জল, তো এইখানটা দেখো কিছু বোঝা যাচ্ছে না, ওই দূরে পুরো রাস্তা আছে, কিচ্ছু আর বোঝা যাচ্ছে না রাস্তা কোথায় আর জল কোথায়। একটু সূর্য নেমে দেখা কতটা জল এখানে দেখো, মানে যাওয়া অসম্ভব, ওইদিকে হয়তো আরো বেশি জল। ঠিক আছে, তো আগে কখনো ব্লগে বেরিয়ে দেখাইনি, তোমাদের আজকে দেখাবো। চলো, সুন্দর প্রকৃতির দৃশ্য, এটা দেখলে তো তোমরা নিঘাত বলবে একটা ঝিল ঠিল বা কিছু, মানে ওরকম কোনো ব্যাপার না। এটা হচ্ছে এখানে মাছ চাষ করা হয়। গাইস দেখো খালের অবস্থা, এই যে খাল, খালটা কিন্তু প্রচুর ডিপ, হ্যাঁ আমার মতো এরকম তিনটে মানুষ পরপর ঢুকে যাবে। তো এই যে সেই লেভেলের জল পুরো ভর্তি, পড়ে গেলে হয়ে গেল, খালের জল খেয়ে বাড়ি যেতে লাগবে। চলো তোমাদের একটু খালের পাশ থেকে হেঁটে হেঁটে গিয়ে দেখাই এখান থেকে কেমন লাগে দৃশ্যটা। খুব ই ভাই সারি সূর্য দেখে যা, সাপটা দেখে যা। এই দেখ ব্যাঙ না কি কি ধরেছে, কি সাপ কে জানে, কি সূর্য বিষাক্ত সাপ মনে হলো। ওই যে ওই দেখো গাইস কেমন করছে দেখো সাপটা।